আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
বিশিষ্ট ব্যবসায়ী, proprietor, Nayan light and sanitary house, Amaitara Bazar.
আপনারা জানেন আমাদের কোম্পানিতে সর্বোচ্চ নিউ Model গাড়ি তৈরি হয়, আর আমাদের মালামালগুলা সম্পূর্ণ, এদিকে দর্শক ভাইদেরকে একটু দেখাও, আমাদের মালামালগুলা সম্পূর্ণ হেভি এবং মোটা ভারী কিছু মাল দিয়ে আমরা কাজ করি।
আরো অন্যান্য আলিমগণ কুরআন ও হাদিস থেকে আলোচনা করবেন। উক্ত সমাবেশে আপনারা আমন্ত্রিত। পরিচালনায় মাওলানা আবুল কালাম আজাদ, প্রচারে গ্রামবাসী।
এই যে বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে, চিটাগাং বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে, 18 গেজ শিট এটা দেওয়া আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এখানে একটা চাকা দেওয়া আছে, এই যে একটা প্লেট দিয়ে কাজ করা আছে, এখানে সর্বোচ্চ ভালো একটি কাজ করা আছে সাপোর্টার।
আমরা যুব সমাজের উদ্যোগে।
আর এই যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন মোটা হেভি, একটা করে হেভি মোটা মোটা অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে। আর আমাদের মুখটা সর্বোচ্চ যত কোম্পানি আছে আপনারা জানেন বহুত কোম্পানি আছে, আমাদের মুখটা অনেক বড়, আটি ঢুকাতে কোনো বাধাগ্রস্ত করে না, অনেক সহজেই ভালোভাবে আটিগুলো ঢোকা যায়। আর পাশাপাশি আমাদের এই যে ডাবল নেট, পুরা নেটটা এই যে ফলডিং, এই যে নেটটা অ্যাকুরেট করে সাজা আছে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক ভাইদেরকে একটু দেখাও তো আমাদের নেটটা, এই যে আমাদের খুবই ভালো সিস্টেম করে কাজ করা আছে। এদিকে আসো, শীট দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ মোটা মোটা শীট দিয়ে কাজ করা আছে। এই যে আমার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো 36 গোলায়, 36 গোলায় 36 ইঞ্জিন থাকবে এখানে, সর্বোচ্চ মান সমতুল্য একটি গাড়ি। এটা নাম্বার দেওয়া থাকবে, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন, করে এই 36 গোলায় 36 ইঞ্জিনের কথা আমাকে জিজ্ঞেস করলে আপনার দামের বিস্তারিত কিছু আলাপ আলোচনা পাবেন। এখানে একটা চার কোনা গিয়ার বক্স থাকবে, ভালো একটা হামকু ব্যাটারি থাকবে। দাম অন্য অন্য কোম্পানির থেকে আমাদের কোম্পানি একটু দাম বেশি, এই জন্য মালামাল কিছু হেভি কোয়ালিটি ভালো দেওয়া হয়। আপনারা আসবেন, আসে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা কিনবেন। এখানে বহুত দোকানপাট আছে, কারখানা আছে, আপনারা সেগুলাও প্রয়োজনে দেখবেন, আমার এই মালগুলাও দেখবেন, দেখার পরে আপনাদের পছন্দ মতো আপনারা ক্রয় করবেন। আর এই যে একটা 34 গোলাই গাড়ি, এই গাড়িটা আমাদের যাবে আপনাদের এক জায়গাতে, অর্ডারি গাড়ি একটা। আর প্রত্যেকটা গাড়ি এখন বর্তমানে অর্ডারি, আর শেষ সময় আর গাড়ি সেরকম ফেলাচ্ছি না। আর এই যে পুরা নেটটাই ফলডিং, এই যে পুরা নেটটা একদম ফলডিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মালের বিবরণ কিছু দেওয়া হয়, কিছু দেওয়া হয় না, আপনারা জানেন। আমাদের এটা আরো একটা নিউ মডেলের সিস্টেমের গাড়ি, এরকম গাড়ি কেউ কোনোদিন করেনি, আমিও আসলে এই সিস্টেমে করিনি, কেবল প্রথম করতেছি এই সিস্টেমটা। অনেক কাস্টমারের চিন্তা ভাবনা করে, কাস্টমারের উপর চিন্তা ভাবনা করে অন্তত কাস্টমার জন্য সুবিধাভাবে কাজ করতে পারে, এই জন্য এই গাড়িটা আরও একটা নিউ মডেল সিস্টেম করে আরও কাজ করতেছি। তো আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ।